কেমন আছেন বন্ধু? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। শুভ দুপুর। লা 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 লা। হুম হুম welcome বন্ধু, welcome YouTube my channel Mahaguru. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। সবার পাশে সবার সাথে মহাগুরু। ইউটিউব যুগ যুগ জিও। না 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 না। হুম। ও শুন তো জরা। হুম হুম welcome বন্ধু, welcome. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। সবার পাশে সবার সাথে মহাগুরু। ফুল ফুটুক বা না ফুটুক, আজ বসন্ত। एक एक हो जाए तेरी घरे चले जाना, जाने में क्या हो तेरी जाने ना ना। एक एक हो जाए तेरी घर चले जाना।
অল my friend, বলুন বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবার পাশে সবার সাথে মহাগুরু। দেওয়া হয়নি। জানি क्या हो ना एक एक हो जाए फिर घर चले जाना। Welcome বন্ধু, welcome. কেমন আছেন বন্ধু? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। সবার পাশে সবার সাথে মহাগুরু। আমার লাইফে যারা আসছেন, আমার লাইভ দেখছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার বুক ভরা ভালোবাসা। হুম হুম ও ও যেসব বন্ধুরা আমার লাইফে আছেন, লাইফে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার বুক ভরা ভালোবাসা। সবার পাশে সবার সাথে মহাগুরু।
Welcome বন্ধু, welcome. Thank you, thank you, ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য, লাইভ দেখার জন্য। কেমন আছেন বন্ধু? আশা করি ভালো আছেন। आप कहाँ से? हम कलकत्ता से रहते हैं, हम कलकत्ता से रहते हैं। Okay ji, thank you, thank you, ধন্যবাদ। সবার পাশে সবার সাথে মহাগুরু। আওয়াজ হচ্ছে। আমি আসছি রাত নটায় লাইভে আসছি, অনেক কিছু বলার আছে, অনেক কিছু জানার আছে। পূর্ণ welcome বন্ধু, welcome.
আমার লাইফে যেসব বন্ধুরা আছেন লাইভ দেখছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার বুক ভরা ভালোবাসা সবার পাশে সবার সাথে MAHA GURU। রাধে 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 রাধে। আমি বালি বড়াও নই আর জল ঢোড়াও নই, জাত কোকড়ো, এক ছবলে ছবি। যাই হোক, আমি আমার যেসব বন্ধুরা আমার ভিডিওগুলো দেখেন এবং দেখছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে, আরও আমি ভালো করে ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর YouTube my channel MAHA GURU, YouTube যুগ যুগ জিও, এই বলে আমার লাইভ শেষ করছি। আমি আবার আসবো রাত নটায়। ওকে, ফুল ফুটুক বা না ফুটুক, আজ বসন্ত।